আল্লাহ ডাক দিয়ে বলে বান্দা তুই যতই নামাজ পড়া যতই সিজদা কর তোর ঠিকানা জাহান্নাম এ কথা শুনে বান্দাটি বলতেছে আলহামদুলিল্লাহ আল্লাহ বলে এই বান্দা জাহান নামের কথা শুনে কেউ আলহামদুলিল্লাহ কয় বান্দা বলে আল্লাহ জাহান নামের মালিকও তুমি জান্নাতের মালিকও তুমি তুমি আল্লাহ যদি খুশি হয়ে আমাকে জাহান্নামও দাও আমার আপত্তি করার কোনো অধিকার নেই আল্লাহ বলতেছে বান্দা জাহান নামে গেলে তুই পুড়ে যাবি তোর কষ্ট হবে বান্দা বলতাছে আল্লাহ কষ্ট শুধু আমার হবে না তোমারও হবে আল্লাহ বলে বান্দা তুই পুরবি জাহান নামে আমার কষ্ট কেন হবে বান্দা বলে আল্লাহ মায়ের কোলে সন্তান যদি পানিতে পড়ে যায় তাহলে দুনিয়ার কোনো মাই যেমন দূরে দাঁড়িয়ে থাকতে পারে না দৌড়ে গিয়ে বাচ্চাকে কোলে নাই আমার বিশ্বাস ওই মায়ের সে কোটি কোটি গুণ দয়া তোমার